এক মরুভূমির পথে এক ব্যক্তি দীর্ঘ সফরে ছিল। সূর্যের তাপে তার গলা শুকিয়ে কাঠ, পা দুটো আর এগোতে চাইছিল না। অনেক দূরে সে একটি পুরনো কূপ দেখতে পেল। কষ্ট করে কূপে নেমে সে এক চুমুক পানি পান করল, প্রাণ ফিরে পেল। কূপ থেকে উঠতেই সে দেখল একটি কুকুর তৃষ্ণায় কাতর, গলা বের করে হাঁপাচ্ছে, মাটিতে জিহ্বা ঘষছে। লোকটি ভাবল, এই কুকুরটাও তো আমার মতোই তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। তার কাছে কোনো পাত্র ছিল না। সে নিজের জুতো খুলল, তাতে পানি ভরে আবার কূপে নামল। কষ্ট হলেও কুকুরটিকে পানি পান করালো। এই ছোট্ট কাজটি আল্লাহর কাছে এত প্রিয় হল যে আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে দিলেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পশুর প্রতিও কি সওয়াব আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিটি প্রাণীর প্রতি দয়া প্রদর্শনে সওয়াব রয়েছে। শিক্ষা: আল্লাহর রহমত পেতে বড় কাজের অপেক্ষা করতে হয় না। একটি ছোট্ট দয়া, একটি আন্তরিক নিয়তই জান্নাতের দরজা খুলে দিতে পারে।